শুভ অষ্টমী সবাইকে। তো সকাল সকাল উঠে মণ্ডপে চলে গেছিলাম, আফটার অল অষ্টমী, তো অঞ্জলি দেবো। দেখো মায়ের মুখটা কি মিষ্টি লাগছে। তারপরে ভিড় টিড় ছিল, তারপরে অঞ্জলি দিয়ে রাতে রেডি হয়ে গেছি, হয়ে কয়েকটা প্যান্ডেল দেখতে বেরিয়েছিলাম। কাছাকাছির থেকে একটু দূরে দূরে গেছিলাম। গিয়ে প্যান্ডেল ট্যান্ডেল দেখলাম, দেখে টুকটাক ঠাকুর ঠাকুর দেখেছি, দেখে দেন বেশ সুন্দর সুন্দর ঠাকুর দেখেছি, কয়েকটাই দেখেছি, বাট বেশ সুন্দর সুন্দর হেঁটে হেঁটে দেখেছি কয়েকটা ঠাকুর। তারপরে রাস্তার মধ্যে খুব মানে সুন্দর সুন্দর ছোটোখাটো প্যান্ডেল হয়েছিল, মায়েদের মুখগুলো খুব সুন্দর হয়েছিল, বেশ লাইটিং ছিল। আবার এই প্যান্ডেলটা দেখো ফটো জোন দিয়েছে, কত কি সুন্দর, খুব সুন্দর বেশ প্যান্ডেলটাও হয়েছিল। আর মায়ের মুখ খুব মিষ্টি ছিল। তারপরে জ্যামটা দেখো, তারপরে দেখছিলাম এক জায়গায় খিচুড়ি ভোগ দিচ্ছে, একটু খেলাম, খেয়ে কয়েকটা ফটো তোমাদের সাথে শেয়ার করে নিলাম, তারপরে বাড়ি চলে এলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।